সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে এটি প্রত্যাহারের দাবিতে আজ থেকে অনির্দিষ্টকালের সর্বাত্মক আন্দোলন শুরু করেছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। ক্লাস পরীক্ষা সহ দাপ্তরিক সব কার্যক্রম থেকে বিরত আছেন তারা। প্রত্যয় স্কিম বাতিল না হওয়া পর্যন্ত সব ধরনের কার্যক্রম বন্ধ থাকবে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর জিনাত হুদা। অচলাবস্থা নিরসনে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন শিক্ষকেরা। FM বাইজিদের রিপোর্টে বিস্তারিত।
করা হলো।
সোমবার সকাল থেকেই শিক্ষক সমিতির পূর্ব ঘোষণা অনুযায়ী বিভাগীয় অফিসগুলো বন্ধ রাখা হয়েছে।
এটি আমাদের
সব ধরনের ক্লাস ও পরীক্ষা পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। আরোপিত প্রত্যয় স্কিমে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের উপর অন্তর্ভুক্ত করলে তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ লঙ্ঘিত হবে।
প্রচার ক্যাম্পেইনও শুরু হলো। 1200 শিক্ষক
বেতন থেকে নির্দিষ্ট অংশ কেটে পেনশন দেওয়ার পদ্ধতিতে মেধাবীরা শিক্ষকতা পেশায় আসতে আগ্রহ হারাবেন।
তাদের স্বাক্ষর করল। শিক্ষক সমিতির সাধারণ এই বিষয়টি তুলে ধরবার চেষ্টা করলেন।
ষড়যন্ত্রমূলকভাবে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের জন্য চাপিয়ে দেওয়া প্রত্যয় স্কিম বাতিল না হওয়া পর্যন্ত সব ধরনের কার্যক্রম বন্ধ থাকবে বলে জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর জিনাত হুদা।
এটি একটি ডিসক্রিমিনেটরি বা বৈষম্যমূলক, হঠকারিতামূলক, আসলে এটি বিশ্ববিদ্যালয়কে দমনের একটি অপচেষ্টা, মেধাশূন্য করার অপচেষ্টা। কারা কোন উদ্দেশ্যে এই রকম একটি প্রত্যয় চাপিয়ে দিয়ে বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করছেন? কিভাবে সারা 35টি বিশ্ববিদ্যালয়কে অসন্তোষ তৈরি করছেন?
বৈষম্যমূলক এই স্কিম বাতিল করতে বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন শিক্ষকেরা।
কোন ষড়যন্ত্রের কাছেই বাংলাদেশ মাথা নত করবে না। আমরা দুঃসময় বারংবার বলেছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয় মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা মাথা নত করব না, আমরা বাংলাদেশকে মাথা নত করতে দেব না।
আমলাতন্ত্রের খপ্পরে পড়ে গিয়েছেন। এই আমলাতন্ত্র অক্টোপাসের মতো এই সরকারকে বেষ্টন করে আছে। তারা চান না যে আমলাতন্ত্রের বাইরে কেউ যেন সরকারের কাছে আর ঘেঁষতে পারে। এই জন্য তাদের ষড়যন্ত্রের ফসল হচ্ছে এই প্রত্যয় স্কিম, আর কিছুই নয়।
শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম যাতে ব্যাহত না হয় তাই দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের আহ্বান শিক্ষক নেতাদের।
আমাদের শিক্ষার্থীরা আমাদের সন্তান তুল্য, তাদের যে ক্ষতি হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের সেই ক্ষতি পূরণের জন্য আমরা সর্বাত্মকভাবে কাজ করব। আমি পরিশেষে অনুরোধ করব, অবিলম্বে সরকার যে আমাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করছেন, উচ্চশিক্ষাকে ধ্বংস করার জন্য যে নীল নকশা যারা করছেন, তাদের হাত থেকে আমাদের শিক্ষক সমাজকে রক্ষা করবেন।
ভুক্ত করা হলো।
FM Bayzid, GTV news, Dhaka.
এটি আমাদের।